আমি ডিরেক্টর,
আসুন আসুন, এই নায়িকা সব ডিরেক্টরদের জন্য দরজা খুলে রেখেছে, আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আমাকে প্রডিউসার ঘন্টু ভাই পাঠিয়েছেন।
মাত্রই তো কথা হলো, এত তাড়াতাড়ি আপনি?
শুভ ভাই বলছেন না তিন মিনিটের স্ক্রিপ্ট, এখন কি দেড় ঘন্টা জ্যাম ঠেলে আসবো না?
ও আসলে আপনার মধ্যে এরকম ইয়াং হ্যান্ডসাম একজন ডিরেক্টর দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম।
তেলমারা বাদ দেন, যেই সিনেমার গল্প নিয়ে এসেছি সেটা একটা সামাজিক সংস্কারমূলক সিনেমা।
সেটাই বলেন, ওটাই ইম্পর্টেন্ট। সামাজিক সংস্কারমূলক। আমার না সবসময় একটা ইচ্ছা ছিল আমি একটা অসামা মানে সামাজিক ছবিতে কাজ করব আর কি। তো আপনার সিনেমার নামটা জানি কি?
আমার সিনেমার নাম হচ্ছে দায়িত্ব কারে কয়।
দায়িত্ব করে কয়। ও wow, very nice, very nice. তারপর?
গল্পটা শোনেন।
ওকে, ইয়েস, আমি হেঁটে যাচ্ছি,
প্রথম দৃশ্য, ক্লোজ শটে আপনি হেঁটে যাচ্ছেন, আপনার পরনে জিন্স এবং T shirt.
Jeans T shirt,
Jeans T shirt পরে আপনি রুমের মধ্যে এসে রুমের মধ্যে ঢুকে আপনি আপনার জিন্স টি শার্ট খুলে ফেলে দিলেন।
রুমের মধ্যেও ঢুকলাম, খুলে ফেলে দিলাম। ও মা, কি বলেন আপনি? আমি সামাজিক ছবিতে কেন অসামাজিক কাজকর্ম করতে যাব?
What nonsense!
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে।
Deepto Star Hunt সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন ইউটিউব স্ল্যাশ Deepto TV.